আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মিয়াকোর দুইটা ইলেকট্রিক ইনফ্রারেড, যেটা নাকি বলে সবাই গর্ত চুলা। এই চুলাতে আপনার যে কোনো হাঁড়ি বসাতে পারবেন। আজকে দেখেন আপনাদের সামনে আমরা এখন মুরগির গোস্ত রান্না করতেছি। এই যে পাশে আমরা রাইস রান্না করছি, তবে রাইসটা রান্না করছি মাত্র দশ মিনিটে, আর এই যে মুরগিটা বসাইছি মাত্র পাঁচ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ হয়ে যাবে, অর্ধেক হয়ে গেছে মনে হয়। তবে এগুলাতে যে বলে অনেকে যে গাত মানে গর্ত কড়াই বসাইতে হবে বা এরকম এই যে এরকম গর্ত ডেক চুলা ওগুলো বসানো যায়, তা কিন্তু না। আপনি চাইলে ননস্টিক যে কোনো হাঁড়ি এটাতে বসাতে পারবেন, ইস ইন্ডাকশন ইনফ্রারেড যে কোনো হাঁড়ি আপনার বাসা যদি থাকে এরকম সব হাঁড়ি এটাতে বসানো যাবে। আর সব হাঁড়িতে এটা রান্না খুবই তাড়াতাড়ি হবে, ফাস্টলি হবে। তবে এগুলোর মধ্যে তিনটা মডেল আছে মিয়াকোর, সবগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজির। দেখেন এই যে আরেকটা মডেল আছে মিয়াকোর, তিনটা সিরিজ আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রত্যেকটারই বডি স্টেনলেস স্টিল, নিচে থাকবে দুইটা পাখা। আর এগুলো আপনি ওয়াট চাইলে বাড়াইতে কমাইতে পারবেন। এই যে দেখেন এভাবে দিলে সর্বনিম্ন আপনি চারশো ওয়াট দুইশো ওয়াট থেকে শুরু সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। আবার এখানে দেখেন আপনি ডুয়েল যেটা লেখা আছে ওটা হচ্ছে আপনি ডাবল কয়েলটা যদি ইউজ করতেছেন সেটাও সম্ভব, যদি চান যে সিঙ্গেল কয়েল ইউজ করতে সেটাও সম্ভব। তবে এখানে অনেকগুলো আইটেম আছে, চাইলে এই আইটেমগুলো আপনি রান্না করতে পারবেন। যদি এই আইটেমগুলো দেন তাহলে সেটা অটোমেটিক নিয়ে নেবে। তবে এটা দিয়ে হচ্ছে অন অফ বাটন, দুইটা সিস্টেমে খুবই সুন্দর, তিনটাই মডেল আছে। তাহলে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।